প্রবল বিতর্কের মুখে মুখ খুলতে বাধ্য হলো আমেরিকার ইন্টেলিজেন্স ডিরেক্টর তুলসী গ্যাবার্ড। এবং তিনি কালকে যে স্টেটমেন্ট দিয়েছেন তাতে একটা জিনিস পরিষ্কার, যে ডোনাল্ড ট্রাম্প আমেরিকা এবং ডিপ স্টেটের যে রেজিম চেঞ্জের খেলা, তা যে আন্তর্জাতিক স্তরে বারবার এক্সপোজড হয়ে যাচ্ছে, তা কিন্তু এবার সেফগার্ড করতে তারা আসরে নেমেছে। বিতর্কটা আরো খারাপ জায়গায় গিয়ে পৌঁছায় কখন জানেন? যখন কিছুদিন আগে ঢাকার হোটেলে আমেরিকার গোয়েন্দা দপ্তরের এক উচ্চপদস্থ আধিকারিকের মৃতদেহ পাওয়া যায় বিষ খাওয়ানো অবস্থায়, এবং সেই মৃতদেহকে নিয়ে যে গল্প বিভিন্ন জায়গায় সামনে চলে আসে, সেই সমস্ত বিষয় চেপে রাখার চেষ্টা আমেরিকার মিডিয়া এবং আমেরিকা সরকার করেছে। এবং সেই মার্কিন গোয়েন্দা সংস্থা কেন ঢাকাতে এসেছিল এবং ঢাকাতে আসার পিছনে আসলে আমেরিকার কোন ষড়যন্ত্র লুকোনো ছিল, এই প্রশ্ন যখন উঠতে শুরু করে, ঠিক তখনই আমেরিকার গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড সরাসরি বললেন, আমরা এই মুহূর্তে কোনো রেজিম চেঞ্জ করতে চাইছি না এবং আমাদের পলিসি এটা নয়, কিন্তু আগের সরকার অন্য দেশের সরকারকে বদলে দিতে চাইতো। নিঃসন্দেহে বিস্ফোরক একটি স্টেটমেন্ট। কিছুদিন আগে ঢাকায় যে ঘটনা ঘটেছে, সেই ঘটনার পর অন্তত আমেরিকা ডিপ স্টেট বা আমেরিকা সরকারের গোয়েন্দা দপ্তর যে ভারতের প্রধানমন্ত্রীর বিপক্ষে কোনো বড় ষড়যন্ত্র করছিলেন, তা কিন্তু এক প্রকার নিশ্চিত হয়ে গেছিল। এবং কোনো না কোনোভাবে কোভার্ট অপারেশনে সেই গোয়েন্দা প্রধান বা গোয়েন্দার যে কর্তা, তার মৃতদেহ যখন পাওয়া যায়, তার পিছনে আসলে ভারতের গোয়েন্দা সংস্থা আছে নাকি রাশিয়ার গোয়েন্দা সংস্থা সিক্রেট অপারেশন বাংলাদেশে চালিয়েছে, সেই প্রশ্নও কিন্তু আন্তর্জাতিক স্তরে সব থেকে বেশি উঠতে শুরু করে। পরবর্তীকালে ডোনাল্ড ট্রাম্প সরাসরি বলেছিলেন, আমি নরেন্দ্র মোদীর পলিটিক্যাল কেরিয়ার শেষ করতে চাই না। অর্থাৎ আমেরিকা চাইলেই ভারতবর্ষের মতো বৃহত্তম গণতান্ত্রিক রাষ্ট্রের প্রধানমন্ত্রীকে সরিয়ে দিতে পারেন, এই রকম একটি হুঁশিয়ারি খোদ মার্কিন প্রেসিডেন্ট গোটা বিশ্বের সংবাদ মাধ্যমের সামনে দিয়েছিলেন। এবং এই পুরো ঘটনাগুলো কিন্তু হয়েছে শেষ 10 দিনে। আর আজকে তুলসী গ্যাবার্ড কি বলছেন? তিনি বলছেন, আমরা রেজিম চেঞ্জ করতে তো চাইনি বা চাইও না। তার মানে ভারতের গোয়েন্দা প্রধান বা গোয়েন্দা দপ্তর যেভাবে আমেরিকার একের পর এক ষড়যন্ত্র ভেস্তে দিয়েছে, তার পাল্টা আমেরিকা আজকে বলছে, আমরা তো তেমন কিছু করতে চাইনি, যা করেছে সব বাইডেন প্রশাসন করেছে, বাইডেন প্রশাসন রেজিম চেঞ্জ করতে চেয়েছে, ডোনাল্ড ট্রাম্প সেটা চায়নি। শুনুন, বাইডেন করুক বা ট্রাম্প করুক, আমেরিকা সরকার একটা দেশের সরকার বদলে দিচ্ছে, নিজেদের পছন্দ মতো লোককে বসিয়ে দিচ্ছে, তা বা তার দায় আমেরিকার উপরেই বর্তায়। আমরা কখনো এটা বলতে পারি না আমরা আগের ব্যক্তি করেছে ফলে ভারতের কোনো দায় নেই কোনো খারাপ কাজের, কখনো এটা বলা যায় না। তুলসী গ্যাবার্ড কি বলেছে আমি আপনাদের কোট আনকোট একদম পড়ে শোনাচ্ছি, তাহলে বুঝবেন আমেরিকা যে রেজিম চেঞ্জের খেলা খেলতো তা তুলসী গ্যাবার্ড আজকে স্বীকার করেছেন। তার মানে শেখ হাসিনা রেজিম চেঞ্জের ফলেই তো সরেছে। এতদিন যে আমরা বলেছি, এতদিন যে আমরা তথ্য প্রমাণ দিয়েছি, আজকে তুলসী গ্যাবার্ড আমেরিকার ইন্টেলিজেন্স ডিরেক্টর তারা এটা স্বীকার করছেন যে আমেরিকা এই রেজিম চেঞ্জের সঙ্গে সরাসরি জড়িত এবং এতে নাকি আমেরিকার ট্রিলিয়ন্স ডলার খরচ হয়েছে। কি বলেছেন তুলসী গ্যাবার্ড, বোঝার চেষ্টা করুন, তাহলে বুঝবেন কেন এই বিতর্কে তিনি মুখ খুলতে বাধ্য হলেন। তিনি পরিষ্কারভাবে বলেছেন যে America's former strategy of regime change or nation building had ended under President Donald Trump. অর্থাৎ আমেরিকা আগে যেভাবে রেজিম চেঞ্জ করতে চাইতো কিংবা নতুন কোনো রাষ্ট্রের সূচনা করতে চাইতো, সেই স্ট্র্যাটেজি ডোনাল্ড ট্রাম্প এসে শেষ করে দিয়েছেন। কতটা সত্যি কতটা মিথ্যে পরে আলোচনা সাপেক্ষ, কিন্তু তিনি স্বীকার করছেন আমেরিকা এই ধরনের নোংরা খেলা বিশ্বের বহু দেশে করেছে এবং সেটা আমেরিকার পলিসির পার্ট ছিল। সেখানে তুলসী গ্যাবার্ড বলেছেন, পরিষ্কারভাবে তিনি বলছেন, for decades our foreign policy has been trapped in a counterproductive and endless cycle of regime change or national building. মানে তাদের বিদেশ নীতির অংশ ছিল একটি দেশের সরকার বদলে দেওয়া। ভাবলে অবাক লাগে, বিশ্বের বৃহত্তম রাষ্ট্রের ইন্টেলিজেন্স ডিরেক্টর আজ এটি স্বীকার করছেন এবং পুরো দায়টি আগের বাইডেন প্রশাসনের উপরে চালাচ্ছেন বা চাপিয়ে দিচ্ছেন। তিনি এটাও বলছেন, it was a one size fits all approach of toppling regimes, trying to impose our system of governance on others. বলছেন আমরা চাইলে বা আমরা আমাদের পছন্দ মতো আমাদের গভর্নেন্স অন্য একটি রাষ্ট্রের ভিতরে জোর করে ঢুকিয়ে দিতাম, ইনজেক্ট করতাম, এটা আমাদের পছন্দ মতো যা ইচ্ছা তাই করা হতো। এবং তিনি এটাও বলছেন, trying to impose our system of governance on others, intervene in conflicts that were barely understood and walk away with more enemies than allies. অর্থাৎ কনফ্লিক্ট তৈরি করা হতো এবং কনফ্লিক্ট তৈরি করে সংঘর্ষের মতো একটা বিষয়বস্তু তৈরি করে আমরা একটা দেশের সরকারের ভিতরে আমরা যেটা চাই সেই পার্টিকুলার জিনিসটি ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করতাম।
এতে তারপর তিনি স্বীকার করছেন, ভাবুন, তিনি বলছেন এতে কি হয়েছে, ট্রিলিয়ন স্পেন্ট, কোটি কোটি টাকা খরচ হয়েছে, countless lives lost and in many case the creation of greater security threat. কিছু ক্ষেত্রে তাদের রাষ্ট্রের বিপক্ষেই সিকিউরিটি থ্রেটের তৈরি হয়েছে। আজকে আমেরিকা এটা স্বীকার করছে যে তারা সরকার পরিবর্তন করেছে। কেন হঠাৎ করে স্বীকার করতে হলো? দিনের পর দিন ভারতের সেভেন সিস্টার্সে আমেরিকার মার্কিন যে সেনাবাহিনী, তাদের সদস্যদের অস্তিত্ব পাওয়া যাচ্ছে কেন? শুধুমাত্র ডোনাল্ড ট্রাম্পের উপর থেকে দায় ঝেড়ে ফেললেই কি এর উত্তর খুঁজে পাওয়া যাবে? দিনের পর দিন ভারতবর্ষের উত্তর পূর্বে বিদ্রোহীদের হাতে আমেরিকার অস্ত্র তুলে দিচ্ছে কারা? কারা উত্তর পূর্ব এবং বাংলাদেশের কিছুটা অংশ নিয়ে খ্রিস্টান রাষ্ট্র তৈরি করতে চাইছে? কিসের জন্য আমেরিকার গোয়েন্দা দপ্তরের একাধিক কর্তা কখনো শিলিগুড়ি করিডোরের কাছে, কখনো ভারতের উত্তর পূর্বে মণিপুর, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশে এসে মিটিং করে যাচ্ছেন? কিসের জন্য আমেরিকার সেনাবাহিনীর সদস্য বুলেট প্রুফ জ্যাকেট ফ্রিতে বিলি করেছে বিদ্রোহী গ্রুপদের কাছে? কিসের জন্য ঢাকার হোটেলে আমেরিকার গোয়েন্দা দপ্তর সিআইএর অত্যন্ত গুরুত্বপূর্ণ এক অফিসার দিনের পর দিন আত্মগোপন করে থাকেন এবং অবশেষে প্রাণ হারান? এই প্রশ্নের উত্তর কি তুলসী গ্যাবার্ড দিতে পারবেন? নাকি যেভাবে ভারত এবং রাশিয়া একত্রে ডোনাল্ড ট্রাম্প এবং আমেরিকার ষড়যন্ত্র ভেস্তে দিয়েছেন, সেই ভেস্তে দেওয়া ষড়যন্ত্রের বিপক্ষে নিজেদের সাফাই দেওয়ার জন্য আজকে সমস্ত দায় চাপিয়ে দিচ্ছেন বাইডেন প্রশাসনের হাতে? তা তো নয়। ডোনাল্ড ট্রাম্প প্রশাসন যাকে মার্কিন দূত হিসাবে নিয়োগ করেছেন সেই পিটার হ্যান্স দিনের পর দিন ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে মোহাম্মদ ইউনূসের সঙ্গে শেষ 6 মাসে 10 বার মিটিং করেননি? প্রশ্ন তো থেকে যায়। দিনের পর দিন পাকিস্তানকে অস্ত্র দেওয়া হচ্ছে কার নির্দেশে? দিনের পর দিন বাংলাদেশকে অস্ত্র তুলে দেওয়ার পরিকল্পনা করা হচ্ছে কার নির্দেশে? কারা দিনের পর দিন ভারতের উত্তর পূর্ব ভারতকে অশান্ত করার চেষ্টা করছে? কে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে টার্গেট করেছিল এসসিও সামিটে? কিসের জন্যই বা সিআইএর একের পর এক এজেন্ট ভারতের প্রধানমন্ত্রীকে টার্গেট করে আমাদের প্রতিবেশী রাষ্ট্রে আত্মগোপন করেছিল? আজকে গোয়েন্দা দপ্তরের যাবতীয় পরিকল্পনা ব্যর্থ হওয়ার পর সাফাই দেওয়ার জন্য গোটা পৃথিবীর কাছে নিজেদের আসল চরিত্র এক্সপোজড হয়ে যাওয়ার পর এই ধরনের দায় অন্যের উপরে চাপিয়ে দেওয়ার খেলা আমার মনে হয় আন্তর্জাতিক স্তর আর বিশ্বাস করবে না। বাংলাদেশ, নেপাল, সিরিয়া, একের পর এক উদাহরণ আছে যেখানে নিজেদের পছন্দ মতো সরকার বসানোর খেলা খেলা হয়েছে আমেরিকার পক্ষ থেকে। বর্তমানে তাদের টার্গেট কি? Venezuela, Nigeria, Colombia. শেষটা কোথায়? তুলসী গ্যাবার্ড উত্তর দেবেন? কমেন্টে জানাবেন আপনারা কিভাবে দেখছেন পুরো বিষয়টি।